একটি টপিক লিখেছেন মানহুম আহলুল হাদিস, আহলুল হাদিস কারা, সেখানেও এত চমৎকার আপনার টপিকটা পড়তে পারেন। তো তিনি একটি প্রকৃত সালাফিদের, প্রকৃত সালাফিয়তের একটা পরিচিতি তিনি তুলে ধরেছেন। তিনি বলছেন আহলুল হাদিস ইয়াতামাইয়াজুনা বিওয়াহদাতি মানহাজিহিম ওয়া ইত্তিফাকি কালিমাতিহিম। তিনি বলছেন যে আহলে হাদিসরা সারা পৃথিবী ব্যাপী একই মানহাজ, অভিন্ন মানহাজ, আর তাদের ঐক্য একেবারে সীসা ঢালা প্রাচীন ন্যায় ঐক্যবদ্ধ, এটা সবচেয়ে বড় বৈশিষ্ট্য। এবং তিনি এর জন্য বলছেন সারা পৃথিবীর কোনো আহলে হাদিস এবং সালাফিদের আকীদায় মানহাজে পারস্পরিক কোনো মতভেদ নাই, বিরোধিতা নাই, বিরোধ নাই, সামান্য কিছু ইখতিলাফ। আজ থেকে 1000 বছর পূর্বের কোন সালাফি আলেম, আহলে হাদিস আলেম আর বর্তমান আহলে হাদিস আলেম দেখবেন, তিনি বলতেছেন যেন জোহরা মিন কালবিন ওয়াহিদিন, একই হৃদয় থেকে যেন সেগুলো বের হয়েছে। এই যে একটা ঐক্য, আলহামদুলিল্লাহ, এই ঐক্য আমাদের ধরে রাখতে হবে। সম্মানিত সুধীবৃন্দ, আল্লাহ তাআলা কথা তিনি বলেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু। আল্লাহ বলছেন তোমরা সম্মিলিতভাবে আল্লাহর হাবলুল্লাহকে, রশ্মিকে, রজ্জুকে দৃঢ়ভাবে ধারণ করো এবং তোমরা পরস্পরে বিচ্ছিন্ন হবে না, মত পার্থক্য করবে না, মত বিরোধ তোমরা করবে না। তো দেখুন, আমাদের যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী চলে আসা ঐক্যের বিরুদ্ধে হঠাৎ করে আমি বলবো যে কিছু ছদ্মবেশী কিছু লোক হঠাৎ করে তারা আপনার ধোয়া তুলেছে, সংগঠন করা যাবে না। অত্যন্ত দুঃখজনক। আমরা তীব্র প্রতিবাদ জানাই। সাহস থাকলে আমাদের সামনে বসুন, সংগঠন করা যায় কি না যায় আমরা প্রমাণ করে দেবো ইনশাআল্লাহ। তো সম্মানিত সুধীবৃন্দ, আমি আসলে এই বিষয়ে কথা বলতে চাচ্ছি না আজকে, এটা একটা পৃথক বিষয়। তবে আমি যে কথাটি বলতে চাচ্ছি, আমাদের সবচেয়ে বড় বৈশিষ্ট্য যেটা ইসলামের যেটা রূহ, ইসলামের যেটা প্রাণ, আমরা সেটাই ফিরিয়ে নিয়ে আসতে চাই। আউদাবিল উম্মা ইলাল কিতাব ওয়াস সুন্নাহ, পুরো জাতিকে কিতাব ও সুন্নাহর দিকে আমরা ফিরিয়ে নিয়ে আসতে চাই। এজন্য অনেকে বলেছেন যে আকীদা হলো এটা রুহের তুল্য। এবং আমি মনে করি যে আমরা নতুন এক উদাহরণ দিতে পারি। আমাদের শরীরের যে রক্ত, ব্লাড, এটার সাথে সম্পর্ক কিন্তু আপনার শরীরে যত সুন্দর ব্লাড সার্কুলেশন হবে, যত রক্তের প্রবাহ থাকবে সুন্দরভাবে, আপনি সুস্থ থাকবেন। কিন্তু রক্ত যদি দূষিত হয়ে যায়, আপনি ক্যান্সার আক্রান্ত হবেন, আপনি হৃদরোগ আক্রান্ত হবেন, আপনি এমনকি এইডস আক্রান্ত হতে পারেন অন্যভাবে, অন্য কারণে। কিন্তু রক্ত যদি আপনার সতেজ থাকে, পরিষ্কার থাকে, পবিত্র থাকে, আপনাকে কোনো রোগ আক্রমণ করতে পারে না। কাজে আপনার আকীদা যদি বিশুদ্ধ থাকে, পৃথিবীর কোনো শক্তি আপনাকে বিভ্রান্ত করতে পারবে না। এজন্য ওলামায়ে কেরাম বলছেন এটা ইসমাতু মিনাজ জালাল, ভ্রান্তি থেকে, পথভ্রষ্টতা থেকে বিশুদ্ধ আকীদা আপনাকে রক্ষা করবে। ওই যে তথাকথিত ভণ্ড কোরআনী, যারা হাদিস অস্বীকারী, আপনি তাদের পাতানো ফাঁদেও পা দিবেন না। ওই যে হিজবুত তাওহীদ, তাওহীদ শূন্য এক ভ্রান্ত ভণ্ড এক দল, তাদের পাতানো ফাঁদে আপনি পা দিবেন না। আরও যত বাতিল ফেরকা আছে, শিয়া, রাফিজি, কাদিয়ানি, আপনি কারো চক্করে, কারো চক্রান্তে আপনি পড়বেন না। তো এই জন্য সম্মানিত সুধীবৃন্দ, সালাফিয়াতের সবচেয়ে বড় পরিচিতি যে আহলুস সুন্নাহ জামাত, আলহামদুলিল্লাহ প্রকৃত আহলুস সুন্নাহ জামাতের প্রতিনিধিত্বকারী যে জামাত, সেটি হলো আহলুল হাদিস বা সালাফিউন, আলহামদুলিল্লাহ। আমি বলছিলাম সম্মানিত সুধীবৃন্দ, আহলুস সুন্নাহ জামাত অনেকে রয়েছেন, কিন্তু একেবারে যেটা সেরাদের সেরা, আপনি দেখেন সেরাদের সেরা একটি কোনো কথা আছে, মানে বেস্ট একেবারে যেটা, এটা হলো আহলুল হাদিসের, আলহামদুলিল্লাহ। তার কারণ আমি শুধু একটা দৃষ্টান্ত দিতে চাই সম্মানিত সুধীবৃন্দ, আম্বিয়া কেরাম তো অনেকে ছিলেন, তারা শ্রেষ্ঠ সন্তান, আদম আলাইহিস সালামের শ্রেষ্ঠ সন্তান আম্বিয়া কেরাম, কিন্তু আম্বিয়া কেরাম কিন্তু সবাই একই লেভেলের ছিলেন না। আল্লাহ তাআলা কি বলছেন? তিলকা রুসুলু ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দিন। আল্লাহ বলছেন এই যে নবী আম্বিয়া কেরাম, আমি একজনের উপর আরেকজনকে প্রাধান্য দিয়েছিলাম, মর্যাদা দিয়েছিলাম। তা সব নবীরা কিন্তু এক নন। সমস্ত সাহাবা কেরাম আর সাহাবা কুল্লুহুম উদুল, ইমাম ইবনে কাসির একটা নীতিমালা বর্ণনা করেছেন, প্রত্যেক সাহাবী নির্ভরযোগ্য, বিশ্বস্ত, গ্রহণযোগ্য। আমি এ বিষয়ে দুটো কথা বলবো ইনশাআল্লাহ পরবর্তীতে, এই কিছুক্ষণ মধ্যে, যেহেতু বর্তমানে একটা মারাত্মক ইস্যু হঠাৎ করে শুনতেছি, সাহাবা কেরাম মেয়ারে হক কি মেয়ারে হক না, এটা নিয়ে একটা বিতর্ক চলছে। এটা আমি দু একটু সমাধান দিতে চাই সংক্ষিপ্তভাবে। তবে তার আগে যে কথাটি বলতে যাচ্ছি, আপনারা জানেন সহিহ হাদিস আল্লাহ আমাদের একটা বৈশিষ্ট্য, সহিহ হাদিসেরও কিন্তু 7টা স্তর আছে। এখানে মুহাদ্দিসিন কেরাম আছেন, বিস্তারিত বলার সময় নেই। বিশুদ্ধ হাদিসের কিন্তু 7টা স্তর। সবচেয়ে উত্তম আ'লা দারাজাত সেটা কোনটা? মাত্তাফাক আলাইহি শাইখান, সহিহ বুখারী এবং মুসলিম যৌথভাবে যেটাকে বর্ণনা করেছেন, যেটা বলা হয় মুত্তাফাক আলাইহি, এটা হলো গ্রহণযোগ্যতা বিশুদ্ধার সর্বোচ্চ।
বুখারী মুসলিম যেটা যৌথভাবে, তারপরে যেটা মানফারাদ বিহি আল বুখারী, ইমাম বুখারী যেটা এককভাবে, এটা 3 নম্বরে, এটা 2 নম্বরে। 3 নম্বরে মান ফারাদা বিহিল ইমাম মুসলিম, ইমাম মুসলিম যেটা এককভাবে বর্ণনা করেছেন। তারপরে হলো যেটা ইমাম বুখারী মুসলিম উভয় শর্ত মোতাবেক, তারপরে যেটা শুধু বুখারী শর্ত মোতাবেক, তারপরে যেটা শুধু ইমাম মুসলিমের শর্ত মোতাবেক, তারপরে যেটা কারো শর্ত মোতাবেক নয় কিন্তু অন্যান্য ইমামদের মানে মোটামুটি এখানে সিহাত পাওয়া যায়, যে ইমাম ইবনু খুজাইমা, ইবনু হিব্বান, এই যে 7টা স্তর সহিহ, শুধু 7টি স্তর। আমাদের প্রতিটা হাদিস আলহামদুলিল্লাহ একেবারে বিদ্যারজাতুল উলা, ফার্স্ট গ্রেডের প্রথম শ্রেণীর আলহামদুলিল্লাহ। আমাদের নেন ইমামের পিছনে সূরা ফাতিহা পাঠ বুখারী মুসলিমের হাদিস, রফুল আদান বুখারী মুসলিমের হাদিস, আমিন বিল জাহার বুখারী মুসলিমের হাদিস, সবই আমাদের একেবারে বিশুদ্ধতার উচ্চ পর্যায়ের প্রতিটা হাদিস আমাদের আলহামদুলিল্লাহ। এটাই হলো আহলে হাদিসের বৈশিষ্ট্য, যে সবার চেয়ে ব্যতিক্রম ধর্মী, একেবারে নির্ভুল নির্ভেজাল আকীদায়, আকীদাতান ও আমালান ও সুলুকান ও ওয়ালাআন ও বারাআন, সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ। আমরা বলতে চাই যে একেবারে বিশুদ্ধ আলহামদুলিল্লাহ। আর আমাদের আরেকটি পরিচয় হচ্ছে আল মুত্তাবিউন লিস-সালাফিস সালেহ, আমরা সালাফ সালেহিনের অনুসরণকারী আলহামদুলিল্লাহ। আর সালাফে সালেহিন বলতে বিশ্বনবী এবং তার সকল সাহাবা কেরাম। এবং আহলে হাদিস আরেকটি বৈশিষ্ট্য, তারা হলো আহলুল হক আলহামদুলিল্লাহ, এবং এরা সবচেয়ে হকপন্থী। এবং ওয়াল আরহামু বিল খালকি, পুরা মাখলুকাতের সৃষ্টি জীবের প্রতি সবচেয়ে সদয়, সবচেয়ে আপনার ভালোবাসা রাখে এই আহলে হাদিস আলহামদুলিল্লাহ। আর তারা কিতাব সুন্নাহকে শক্তভাবে তারা ধারণ করেন। আল্লাযীনা ইউমাসসিকুনা বিল কিতাব, যার কিতাবকে শুধু ধারণ করে না, ধারণ করায়। এজন্য আমি একটি কথা অনেকবার বলেছি, আহলে হাদিসরা শুধু সালেহিন নয়, তারা প্রত্যেকে মুসলিহিন আলহামদুলিল্লাহ। তারা সংস্কারবাদী, তারা শিরক বেদাতকে উৎখাতকারী এবং তারা সমাজে শান্তি প্রতিষ্ঠাকারী। তো এভাবে সম্মানিত সুধী মণ্ডলী, এভাবে আপনার বলে শেষ করা যাবে না। তবে আমি একটা কথা বলতে চাই, আহলে হাদিসের সঠিক মানহাজ আমল আমরা কিন্তু অনেকটাই আমাদের বিচ্যুতি ঘটতেছে সম্মানিত সুধীবৃন্দ, এখানে আমাদের খুব সাবধান হতে হবে। আমি একটা কথা বলতে চাই, শুধু গরম বক্তব্যের নাম কিন্তু আহলে হাদিস নয়। শুধু মাথা গরম করে উত্তেজিত করে জনগণকে আপনার একেবারে উস্কানিমূলক বক্তব্যের নাম কিন্তু সালাফিয়াত নয়। সালাফিয়াত হলো হুজ্জাত, দলিল ভিত্তিক, দলিলে কুপকাত করে দিবেন, পরাস্ত করবেন দলিলে, গালাবাজি দিনা, গলাবাজি দেনা, গালাগালি করে না। তবে তারপরে একটা কথা বলতে চাই, যে বাতিলদের সাথে কোনো ছাড় দেওয়া যাবে না, এটা কিন্তু কথা ঠিক। এজন্য আসলে একটা অসাতিয়া মধ্যপন্থা বড় কঠিন নির্ণয় করা, যে আপনি কতটুকু পাওয়ার দিবেন, কতটুকু বিরোধিতা করবেন। তো আল্লাহ কিন্তু একটা শক্তভাবে একটা কথা বলেছে, যেটা আপনাদের সামনে আমি পেশ করেছি, সূরা হুদের 113তম আয়াত, একটু পড়ে দেব। আল্লাহ তাআলা কি বলছেন? আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু, খবরদার তোমরা জালেমদের প্রতি, মুশরিকদের প্রতি, বেদাতীদের প্রতি, কবর পূজকদের প্রতি তোমরা যেন ঝুঁকে না যাও, তোমাদের যেন ওদিকে তোমাদের মাইলান না হয়ে যায়, তাদের পক্ষপাতিত্ব করা যাবে না। যদি তাই করো, ফাতামাসসাকুমুন নার, জাহান্নামে লেলিহান অগ্নিশিখা তোমাদেরকে গ্রাস করবে। এবং আমালাকুম মিন দুনিল্লাহি মিন আউলিয়া, আল্লাহ ছাড়া তোমাদের কেউ সাহায্যকারী থাকবে না। সুম্মা লা তুনসারুন, তোমাদের কোনো সাহায্য করা হবে না। এজন্য সম্মানিত শ্রোতাবৃন্দ, আমাদের আপনার বাতিলের সাথে কোনো আপোষ না, কিন্তু হক আমাদের প্রচার করতেই হবে। আমি আজকে অবাক হলাম, আমাদের শেখ আকরামুজ্জামান আব্দুল সালাম সাহেবের বিরুদ্ধে বলছিলেন একজন বক্তা এনায়েতুল আব্বাসী। প্রথমত আমরা শেখ আকরামুজ্জামান